সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বড় ছড়া, চারাগাঁও, বাগলি শুল্ক স্টেশন থেকে নদী পথে দেশের বিভিন্ন ইটভাটায় কয়লা ও সিমেন্ট ফ্যাক্টরিতে চুনাপাথর সরবরাহে ব্যবহৃত সহস্রাধিক ইঞ্জিন চালিত নৌকা দীর্ঘ নৌজটের কবলে আটকা পড়ে থাকছে দিনের পর দিন। বিস্তারিত মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের ভিডিও ও তথ্যচিত্রে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার মাটিয়ান হাওর সংলগ্ন হাঁসমারা বিল থেকে পাইকারতলী নদীর চার কিলোমিটার নৌপথের দুই তীর জুড়ে গত দশ দিন ধরে এ অবস্থা বিরাজ করছে। নদীতে প্রতিদিন সিরিয়াল নিয়ে গড়ে বিশটি নৌকা জট থেকে বের হচ্ছে, আর বিপরীতে পঞ্চাশ থেকে ষাটটি নৌকা এসে পেছনে যোগ হচ্ছে। গত রবিবার পাটলাই নদীতে নৌজটের ঘটনা সরেজমিনে গিয়ে দেখা যায়, ঢাকা, সাভার, নারায়ণগঞ্জ, ফরিদপুর, যশোর, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, দাউদকান্দি, ভৈরব, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বাঘাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ সহ সারা দেশের বিভিন্ন ইটভাটায় কয়লার মোকাম ও সিমেন্ট ফ্যাক্টরিতে চুনাপাথর সরবরাহের জন্য বড়ছড়া, চারাগাঁও ও বাগলি শুল্ক স্টেশন থেকে ছেড়ে আসা কোটি কোটি টাকার কয়লা ও চুনাপাথর বোঝাই নৌকাগুলো উপজেলার সুলেমানপুরে পাটলাই নদীতে আটকা পড়ে থাকে চরম নিরাপত্তাহীনতার মধ্যে। উপজেলার হাঁসমারা বিলের দক্ষিণ দিক থেকে সুলেমানপুর বাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া পাইকরতলা, ইকোরদাইর, পুকরার খালের দুই পাশে নোঙর করে সারিবদ্ধভাবে বসে আছে প্রায় সহস্রাধিক কয়লা ও চুনাপাথর বোঝাই ইঞ্জিন চালিত নৌকা। নৌকার মাঝি ও কয়লা বা চুনাপাথর ব্যবসায়ীদের সঙ্গে আলাপকালে তারা জানায়, মাঘ মাসের প্রথম থেকে চৈত্রের পনেরো তারিখ পর্যন্ত বিগত প্রায় দুই যুগ ধরে এই নৌজটের দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। কারণ হিসেবে তারা জানান, প্রতি বছর হেমন্তে হাওরের পানি শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পলি পড়ে নদীর গভীরতা ও প্রশস্ততা কমে এই সমস্যা সৃষ্টি হয়। আটককৃত বাল্কহেড নৌকার সার্বিক নিরাপত্তায় রয়েছে সুনামগঞ্জের টুকেরঘাট নৌ পুলিশ।
পানি কমিয়া গাড়া লাগে বইছে আজ এক সপ্তাহ ধরে আমরা এরকম ভোগান্তিতে আছি। এই যে বিডাব্লিউ এরারে কইলাম যে আমরা কাছে তোরা অত টাকা রাখো, আমরা দাঁড়টা কুদ্দা দেও, তারা কিছু লড়ে না, ছড়ায় না, চিন্তা করে না। এই এই সমস্যায় আমরা আছি। যে ই কেন না প্রত্যেক বছর।
তার নামটা কি কইলেন?
রাহান উদ্দিন, হুম, বাড়ি হইল দুয়ারা থানা, রাজনপুর।
রায়হানুদ্দিন নাকি? বাড়ি কোন না আপনার?
সমস্যা তো মনে করেন এই পানি কম গতি আজকে আষ্ট দিন ধরে মনে করেন গাড়া প্রত্যেক বছরে তুই মনে হয় আরো বেশি হয়ে যায় মনে করেন। কত নাও এটারে কয় আপনার, এটারে বোয়াল মারা সুলমানপুর লাগে।
হ্যাঁ, কিতার লেগে আটকা পড়ছো তুমি কৌছো না, কিতার লেগে আটকা পড়ছো?
আটকা পড়ছি বলতে নদীর পানি কমে গেছে, এর জন্য লুট নাও আটকে গেছে। এর লাগে আমরা কালি নাও উজাইতে পারতেছি না, আর লুট নাও বাইতে পারতেছি না। এনে থাকতে আমরা অনেক সমস্যা হচ্ছে। এই যে আশেপাশে কোনো দোকানপাট নাই, বাজার বাজার সদাই করারও অনেক সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা।
বাজার পাট করতে অনেক মনে করেন হাওর এলাকা তো বাড়ি ঘরও নাই, তাই আমরা থাকতে কষ্ট হইতেছে।
আমরা অত্যন্ত শক্ত অবস্থানে আছি, কোনো চাঁদাবাজির সুযোগ নাই। যে চাঁদাবাজি করতে হবে ওদের গ্রেপ্তার হবে, আর নাহলে তার জান নিয়ে সে পলাইতে পারবে না। আমরা অত্যন্ত কঠোরভাবে সমস্ত যারা বালগেটে আছে তাদের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য সাধারণ পুলিশ প্রস্তুত আছে ইনশাল্লাহ।
কিন্তু চাঁদাবাজি তো হচ্ছে।
না, চাঁদাবাজি হচ্ছে এই কথা বলা যাবে না, আমার কাছে কেউ বলে নাই। যদি আপনার কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে আমাদের বলবেন, আমরা তাদের তাৎক্ষণিক গ্রেপ্তার করে নেব।
দুইটা নৌঘাট মানে কোটগাড়ি এবং বিডব্লিউটিআই তাদের যে নৌঘাট, এইখানে অতিরিক্ত টাকা আদায় করছে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে। অনেক
হ্যাঁ, এটা এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অবহিত করেছি এবং এটার দায় দায়িত্ব বহন করে বিআরডব্লিউটি এবং ডিসি মহোদয়ের স্টাফ। আমরা এখানে এই ব্যাপারে যদি আমরা কথা বলতে চাই তাতে আমাদের ইউনিয়ন স্টাফ অথবা বিআরডব্লিউটি এর সাথে যৌথ অভিযান পরিচালনা করতে হবে।
চাঁদাবাজি বিষয়টি আপনি অবহিত করেছেন উপরে,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছি যে তারা অতিরিক্ত ভাড়া নেয় এবং আমাদের সিনিয়র অফিসারের মাধ্যমে আমরা এটা বলেছি। হ্যাঁ, ইনশাল্লাহ অচিরেই তারা আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে।
তাহলে মানে তারা যেটা বলছে ঘটনা সত্য, আপনি সত্যতা পেয়েছেন?
না, আমরা বিভিন্ন লোকের মুখে শুনতে পারছি যারা অতিরিক্ত টোল আদায় করে এবং তারা কোনো স্লিপ দেয় না, এটা সত্যতা পাওয়া গিয়েছে। এই ব্যাপারে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছি।